কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তীতে কালচারাল একাডেমীর শুভ সূচনা করার সিদ্ধান্ত নিয়েছে ত্রিপুরার শান্তিনিকেতন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। বহু প্রতীক্ষিত ত্রিপুরার স্বপ্ন পূরণ হতে চলেছে। আর কিছুদিনের মধ্যে পুরোপুরিভাবে চালু হতে যাচ্ছে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল। যে সমস্ত মানুষজন কাজের খোঁজে বা রোজগারের আশায় বাড়ি থেকে বহু দূরে থাকতে বাধ্য হন, তারা ত্রিপুরায় ফিরে এসে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে নিজেদের যোগ্যতা অনুসারে কাজ করবেন এবং আর্থিকভাবে স্বনির্ভর হবেন, যার ফলে ত্রিপুরার মানব সম্পদ এবং অর্থনৈতিক বিকাশ ঘটবে বলে জানিয়েছে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাপতি মলয় পীঠ। তিনি এ বিষয়ে আরও কি কি বললেন, শুনুন বিস্তারিত।
ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ আমরা পরিকাঠামো কমপ্লিট করতে পেরেছি ফার্স্ট ইয়ারে পঠন পাঠনের জন্য। ফ্যাকাল্টি আমরা রিক্রুট করেছি। আমরা ওয়েট করছি ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিলের ভিজিটের জন্য। আমি আশা রাখছি খুব তাড়াতাড়ির মধ্যে ভিজিট হবে এবং আমি আশাবাদী দু হাজার চব্বিশ সেশনের মধ্যেই আমরা এমবিবিএস পঠন পাঠন শুরু করে দিতে পারবো। এই যে টাইমের মধ্যে আমরা আমাদের ম্যান পাওয়ার তৈরি করে নিতে চাইছি। এই ম্যান পাওয়ার তৈরি করার উদ্দেশ্যে যে সমস্ত মানুষজন আমাদের সঙ্গে কর্মরত ছিলেন, মূলত পজিটিভ মেন্টালিটি, ডেডিকেশনের উপর ভিত্তি করে আমরা তাদেরও অন জব ট্রেনিং শুরু করব। আর যে সমস্ত এলাকায় মানুষজন আছেন, যেনারা কর্ম করতে চাইছেন, ডেডিকেশন আছে বা তৈরি করার জন্য আমরা ট্রেনিং শুরু করেছি। আমি ব্যক্তিগতভাবে মনে করি, কোনো শিল্পের কর্মী যদি হতে হয়, সেই সংস্থার প্রতি একটা ভালোবাসা এবং কর্মের প্রতি একটা নিষ্ঠা, এটা প্রথম। সততা অবশ্যই লাগে। তারপরে লাগে যে সাবজেক্টের উপর কাজ করবে তার স্কিল।
এর উপর বেস করেই আমরা ট্রেনিং শুরু করব, যে আমাদের যে সমস্ত কর্মীরা বিভিন্ন সেক্টরে কাজ করছিল তাদের নিয়ে এটাকে আমরা অন জব ট্রেনিং হিসেবে ট্রেনিং হিসেবে ট্রিট করব। আর এলাকায় যে সমস্ত মানুষজনকে যুক্ত করতে চাইছি বা ওনারা যুক্ত হতে চাইছেন, তেনাদের গ্রুমিং করে আমরা প্রথম পজিটিভ মেন্টালিটির একটা মানসিকতা তৈরি করাবো, ডেডিকেশনের জায়গাটাকে সিকিউর করব এবং স্কিল করে পর্যায়ক্রমে সেই ছেলে মেয়েদের আমাদের এখানে নিযুক্ত করব। এই উদ্দেশ্যেই আমাদের গ্রুমিং শুরু হয়েছে, ট্রেনিংও চলছে। এটাকে করতে চাইছি রোবোটিক্সের উপর। তাই যে কোনো ছেলে বা মেয়ে বিশ্বের যেখানেই কাজ করুক, তিনি আকর্ষিত হবে এখানে কাজ করতে, এবং ওনাদের স্কিল আর আমাদের প্রযুক্তি বা যন্ত্রপাতি ত্রিপুরার অনেক অংশে বেকার সমস্যার সমাধান করে দেবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। এখান থেকে ডিজিটাল ইউনিভার্সিটি থেকে ট্রেনিং নিয়ে ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় তারা কর্মরত হতে পারবে, এখানে থেকে বা ওখানে যেয়ে। অর্থাৎ ত্রিপুরা অল ওভার ইন্ডিয়াকে পথ দেখানোর মতো জায়গাতেও আসতে পারবে। হয়তো আজকে এখানে দাঁড়িয়ে এরকম বললে অনেকের অনেক কিছু মনে হবে, স্বাভাবিক। তবে আমি আজকে একটু ছুঁয়ে গেলাম, এটা রেকর্ড থাকছে, দু হাজার সাতাশে এটা হয়ে যাবে। আপনারা যান সিঙ্গাপুর, ইতিহাস দেখে নেবেন। আমি দীর্ঘক্ষণ ওইটা বলে আমি সময়টা নষ্ট করতে চাইছি না, ইউটিউবে দেখে নেবেন। আমি নিশ্চিত সুনির্দিষ্ট পরিকল্পনা, সকলের অংশগ্রহণ দু হাজার সাতাশের মধ্যে ত্রিপুরা অন্য লেভেলে চলে যাবে এবং সকল ত্রিপুরাবাসী এই উপকারটা ভোগ করবেন। কর্মীরা অবশ্যই ভোগ করবেন, তেনারা শ্রম দেবেন, পারিশ্রমিক নেবেন, যেনারা ইনভেস্ট করবেন তেনারা মুনাফা নেবেন। আমরা যে নলেজ সিটিটি করতে চাইছি, ওখানে এন্টারপ্রেনারের অধিকাংশটাই আমরা মহিলাদের চাইছি। কেন এই চাওয়া?
ডেডিকেশনের দিক থেকে, সততার দিক থেকে মহিলারা পুরুষের চেয়ে এগিয়ে এবং দায়িত্ববোধ এটা অনেক বেশি, কারণ ছেলে মানুষ এটা খুব দায়িত্বের জিনিস। এই কাজগুলো ওনারা করে থাকেন বা করার জন্য মেন্টাল প্রিপারেশন নেই। দায়িত্ববোধ আছে, এইটাই প্লাস পয়েন্ট যে আমার দায়িত্ববোধ আছে, এটা সবচেয়ে প্রথম জরুরি। সততা সেটাও ছেলেদের চেয়ে বেশি আছে। এরপরে লাগে স্কিল, সেটা হায়ার করা যাবে, আমরাও কিছুটা ওদের সাহায্য করতে পারবো। এরপরে হচ্ছে মানসিকতা বা দৃঢ়তা, ওটা এক বছরে গুগল মিটের মধ্য দিয়ে আমরা গ্রুমিং করে নেব। আমরা আবার এক ফিজিক্যাল মিটিং করতে চাইছি, সেটা হচ্ছে চব্বিশে বৈশাখ তিনটের সময়। একটা সবাইকে ডাকলাম, এরপরে যে যেনারা এন্টারপ্রেনার হতে চাইছেন তেনাদের ডাকছি। আমরা মাস্টার প্ল্যান ফেলছি যে এই এই মাস্টার প্ল্যান এখানে এটা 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 হবে একটা মিনি পৃথিবী, আপনি কোন জায়গায় অংশগ্রহণ করতে চাইছেন। আর এইটা আগে থেকে আমাদের পক্ষে জানা থাকলে সর্ট আউট করতে সুবিধা হবে। তাই আমরা কি করতে চাইছি, আমরা যে ফর্মটা ফিল আপ করতে চাইছি সেই ফিল আপেই তিনি কোন পরিষেবার সঙ্গে বা বিজনেসের সঙ্গে যুক্ত হতে চাইছেন, তার জন্য কতটা।